ভগবান বলছেন গীতাতে, কি বলছেন? অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃতম সর্বং জ্ঞান প্রলোভেনৈ বা বৃজিনং সন্ত্রসে। এই কলিযুগেতে সকলে বিষয় চিন্তা করতে করতে আমি কে, এখানে আমি কি করতে এসেছিলাম, কি আমার করা উচিত, যে কর্মগুলো না করলে আমার কি হবে। কর্মগুলো মানে ভগবান একটি কথার মাধ্যমে বলে দিলেন, যে কথাটা হলো আমরা পড়েছি অনেকবার কলেজ লাইফ বা স্কুল লাইফে, আপনারে লয়ে বিব্রত নহে কেহ অবনি পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই যে কথাটা সেটাই হচ্ছে গীতার পরম জ্ঞানের কথা। অর্জুনকে বলছে, অর্জুন যে দেখো, যে যোগ্যবিহীন মানুষ এখানে বৃথায় জীবনযাপন করে। কোন যোগ্য জানো? সেবাযোগ্য। সেই সেবাযোগ্যটা কেমন? তোমরা তো সবাই শুনেছ যে মানুষ মানুষের সেবা করবে। বলছেন না, শুধু মানুষ নয়, যেমন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আমি এখানে, যেমন আমি গামাবিশ্ব চ ভূতানি ধারায়া মোহমজসা পুঞ্চামি চৌষধি সর্বা সমভূত্তা রসত্বক। আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছি, ভূতগণকেও ধারণ করে আছি। ভূত বলতে শুধু মানুষ নয়, এখানে সমস্ত জীবদের কথা বলেছে, বৃক্ষকুলকেও বলেছে। তাই দেখো অর্জুন, গামাবিশ্ব চ ভূতানি ধারায় মমজসা পুঞ্চামি চৌষধি সর্বা ভূত্তা রসাত্মক। এ তো শুধু মানুষকে নয়, এই যে বৃক্ষকুল যারা আছে, গুল্ম জাতীয় বৃক্ষ যেগুলো, তাদের দিকে তো কেউ নজর দেয় না। বন বাদার যেগুলো বলি আমরা, তাদের বৃষ্টি তো আমিও দিই তাদের বাঁচিয়ে রাখার জন্য। তোমরা তো দেবে না, তোমরা কি দেবে? এই বনে জঙ্গলে কেউ দেবে? পটল খেতে জল দেবে, বেগুন খেতে জল দেবে। আর এই যে বনবাদারগুলো যে মরে যাচ্ছে সূর্যের তাপে, চৈত মাসে মরে যায় তো, তাই তো মরে যায় না? বৈশাখ মাসে বৃষ্টি হয় না? ওই যে চৈত্রের চিতাভস্ম উড়ায় জ্বালা পিতৃ সে আসিয়াছে আজ কাল বৈশাখে। চৈত্র মাসে তারা পুড়ে ছাই হয়ে গেছে, আবার এই বৈশাখে তাদের আবার প্রাণ দান করছেন ভগবান, তাই না? এই দুর্বা ঘাস টাস। হ্যাঁ, এই যে একটা ভাগবতের কথা মনে পড়ে গেল, গীতা ভাগবত তো। এই যে দুর্বাটাকে জানো? দুর্বা হচ্ছে দুর্বাসুর।
দুর্বাসুরের বাবাকে মেরেছেন ভগবান বিষ্ণু। অসুররা যা করে স্বর্গরাজ্য দখল করে নেবে, এদের কাজ তো এটাই, এরা দেবতাদের সহ্য করতে পারে না। দুর্বাসুরের বাবা মারা গেছে ভগবান বিষ্ণুর হাতে। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম, বুঝতে পারলে? তা দুর্বাসুরের মা বলছে যে দুর্বাসুর, তুই ব্রহ্মার ধ্যান আরম্ভ কর এবং ব্রহ্মার কাছে বর চাইবি। কি বর? যে আমাকে অমরত্ব বর দাও, আমি বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে করতে গিয়ে যেন না মরে যাই। ভালো ভালো কথা, বদলা নিতে হবে তো, আমার বাবাকে মেরেছে, বদলা নেবো আমি, এইবার চাইবি ব্রহ্মার কাছে অমরত্ব। তা মাকে বলছে, মা তুমিও যে আমাকে বললে, তা আমি ব্রহ্মার স্তব আরম্ভ করলাম, করি। তা ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বলছে কি কি বর চাও দুর্বাসুর? বলে শোনো, আমি অমরত্ব, অমরত্ব বর হবে না, এখানে জন্মালেই মরতে হবে। বলে ও অমরত্ব না, ভগবানের পদসেবা করে অমরত্ব লাভ করতে চাই, ভগবানের চরণ সেবা করে অমরত্ব লাভ। হ্যাঁ, ভগবান বলল তথাস্তু। ভগবান বললেন অর্জুন, ব্রহ্মারূপে আমি সৃষ্টিকর্তা। তা সে ব্রহ্মা বলছে দেখো, আমিও তো সেই বিষ্ণুরই অংশ, বিষ্ণুই আমাকে সৃষ্টি করেছে, কিন্তু কথাটা হলো তুমি ঠিক আছে, হ্যাঁ ভগবান এই যে যত যোগ্য হবে তো সবই তো সেই ভগবান বিষ্ণু গ্রহণ করেন। ওই যে ভগবান বললেন অহমি সর্বযোগ্যানাং ভোক্তা চ প্রভুরে বচ ন তু মমে বিজানন্তি তত্ত্ব ন তস্যবন্তি যে। অর্জুন, তোমরা যে যজ্ঞ করছো সব যজ্ঞ আমি গ্রহণ করি, আমি তোমাদের প্রভু। ওই যে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম মম বার্তানুবর্তন্তে মনুষ্য পার্থ। এই মনুষ্যকে তোমরা যা যজ্ঞ করো, ওই দেবদেবী সবই আমি, আমি যোগ্য। তাহলে যোগ্যবিহীন মানুষ এখানে বৃথাই জীবনযাপন করে। তা বৈদ্য ওই জন্য আমার কি হলো, কথাটা হলো দুর্বাসুর ওই যে দুর্বা ঘাস হয়ে জন্মাবে। বললো ঠিক আছে, যত দেবদেবীর পূজা হবে সবই তো আমি পাবো, তা আমি তো আমারও পূজাতে ওই তোমার দুর্বা ঘাস, ঘাস যেটাকে বলে গরু ছাগলও খাবে, আবার আমার তোমার দেহ ছাড়া আমার পুজো হবে না। হরে কৃষ্ণ। তাহলে তোমার দেহ খেয়ে গরু ছাগল তারাও বেঁচে থাকবে, তাহলেও তুমি বিরাট ত্যাগ করছো। আচ্ছা হলো, তাহলে দুর্বাসুরের কথাটা আমরা বুঝতে পারলাম। তাই দুর্বাসুর এই জন্য অমর হয়ে আছে। এখন কি বলবো, এই জন্য দেখবে শুধু এই যে কি মায়েরা বলে দেয়, খোকি তোকে আশীর্বাদ করছে, জামাই বাড়ি যাচ্ছে, তা মা বৃহস্পতিবার একটু নিরামিষ খাস, ধনের দেবী মা লক্ষ্মী। কিন্তু দুর্বাসুর দুর্বার ঘাসটা দিয়ে আশীর্বাদ করলো, দুর্বাসুরের কথা কি বলেছে কোনো দিন?
খোকি, এই দুর্বাসুর অমর হয়ে গেছে ভগবান বিষ্ণুর পদসেবা করে, তা তুইও তোর আয়ুটা বেড়ে যাবে। তাই এই দুর্বাসুরের মতো ভগবান বিষ্ণুর কি বিষ্ণু পুরাণ আছে, ভগবান বিষ্ণুর লীলা কথা শুনবি, পড়বি, বোঝা গেছে? গীতা আছে, পড়বি। হ্যাঁ, মরার পর তো এই ভগবান বিষ্ণুর লীলা কীর্তনই তো শুনতে হয়, আবার এই গীতাই তো শুনতে হয়। হ্যাঁ, এগুলো শুনে রাখবি, তুই পড়ে রাখবি। হরে কৃষ্ণ। তাহলে আমি শ্লোকটা কি বলেছিলাম, এবারে ভগবান আর একটু বাড়িয়ে বললেন যে কি বললেন, আমার মধ্যে ভেদ শুনবে? লভন্তে ব্রহ্ম নির্বাণ মৃষয়া ক্ষীণ কলমসা ছিন্ন দ্বৈধা যত আত্মন সর্বভূতিত। আমাকে লাভ করার পর ওই দেহ পাপ মুক্ত হয়ে যায়। সর্বজীবের মধ্যে আমি কৃষ্ণ আত্মারূপে রয়েছি। সর্বজীবের সেবাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এই কথা মেনে সমস্ত জীবের সেবা করে। হ্যাঁ, সেবা ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এখানে আমাদের কোনো ওই যে আর একটাও বুদ্ধি আমাদের বলে দিলেন, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে কবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিত সমদর্শী। পণ্ডিত জ্ঞানী এটাই সে বিদ্বান ব্রাহ্মণ চণ্ডালকে সমান চোখে দেখবে, গাভী হস্তি কুকুরকে সমান চোখে দেখবে। গাভী কেড়ে কেড়ে দুধ দেবে, খেতে দেবো, কুকুরটাকে খেতে দেবে না, তাহলে কী হবে জানো? কী হবে বলো তো? নির্দোষী সমাং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা। আমি তো নির্দোষ, কোনো পাপ করিনি, কুকুর পাপ করেছে, খেতে দিচ্ছ না, কষ্ট হচ্ছে। আমি তো ওর দেহের মধ্যে আত্মারূপে আছি তো, তাহলে কি আমার কষ্ট হচ্ছে না? ইহৈব তৈজিত স্বর্গ যে সাম্যস্থিতং মন। ইহলোকে তারাই স্বর্গ সুখ লাভ করবে। বিদ্বান ব্রাহ্মণ চণ্ডালকে সমান চোখে দেখবে, গাভী হচ্ছে কুকুরকে সমান চোখে সেবা করবে, সমান চোখে দেখবে এবং সেবা করবে।